সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একত্রিশ ডিসেম্বর পনেরো পৌষ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অতিরিক্ত ঠান্ডা এবং কুয়াশার কারণে স্কুল কলেজ বন্ধ। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দুই দিনের জন্য ছুটি। জাঁকিয়ে পড়েছে শীত। আজ ও কাল দুদিন স্কুল বন্ধ শ্রীভূমি তথা করিমগঞ্জে। হিন্দু পরিবারের সম্ভব হলে তিনটি সন্তান নেওয়ার লক্ষ্য রাখা উচিত, ঘোষণা মুখ্যমন্ত্রীর। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে প্রার্থী তালিকা ঘোষণা হবে বিজেপির। ভোট এগিয়ে আনার সম্ভাবনা নেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার দাবিতে সরব হাইলাকান্দি লালসরা জিপির শস্যগেনা গ্রামের বঞ্চিত মহিলারা। নতুন করে অরুণোদয় প্রকল্পে তাদেরকে অন্তর্ভুক্ত করতেই হবে। রোগীকে ভেন্টিলেশনে ঢুকানোর আগে খরচ জানাতে হবে পরিজনকে, নির্দেশিকা কেন্দ্রের। তারিখ পে তারিখের দিন শেষ। সুপ্রিম কোর্টে বৈপ্লবিক পরিবর্তন, আইনজীবীদের সময়ে বাঁধলেন সিজেআই। হাড় কাঁপানো শীতে কাঁপছে রাজ্যবাসী। ডাইনি অপবাদ দিয়ে দম্পতিকে পুড়িয়ে খুন, উত্তেজনা রাজ্যের হাওড়াঘাটে। শিলচরে বিজেপির টিকিট চেয়ে আবেদন করলেন আটজন। এবার অসমে খসড়া তালিকায় বৃদ্ধি এক দশমিক তিন পাঁচ শতাংশ ভোটার। আগামী দশ ফেব্রুয়ারি রাজ্যে প্রকাশ হবে চূড়ান্ত ভোটার তালিকা। বিধানসভা ভোটের জন্য তৈরি কমিশন, বললেন মুখ্য নির্বাচনী আধিকারিক। বাংলাদেশে অব্যাহত সংখ্যালঘু নির্যাতন, ময়মনসিংহে আবার এক হিন্দু যুবক খুন। বরাকের তিন জেলায় প্রার্থী, কাটিগড়ায় তৃণমূলের তরূপের দাস ভূমিপুত্র। দশ জানুয়ারির আগে চূড়ান্ত হবে কেন্দ্র। পাঁচগ্রামে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক পুলিশ কর্মীর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, অতিরিক্ত ঠান্ডা এবং কুয়াশার কারণে স্কুল কলেজ বন্ধ শ্রীভূমি তথা করিমগঞ্জে।
প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দুই দিনের জন্য ছুটি। জাঁকিয়ে পড়েছে শীত, আজ ও কাল দুদিন বন্ধ স্কুল। শীত পড়েছে জাঁকিয়ে। মঙ্গলবার সন্ধ্যা থেকে শ্রীভূমির তাপমাত্রা তেরো ডিগ্রি। গত দুদিন থেকে চলছে এমনটা। এমত অবস্থায় প্রবল ঠান্ডা উপেক্ষা করে ক্লাস ওয়ান থেকে উপরের ক্লাসের ছাত্রছাত্রীদের সময় মতো স্কুলে আসা যথেষ্ট কষ্টকর হয়ে পড়েছে। বিষয়টি অনুধাবন করতে পেরে শ্রীভূমি জেলার স্কুলগুলোর ক্ষেত্রে মঙ্গলবার নির্দেশ জারি করেছেন school inspector cum D E O Nilamjyoti Das. এক নির্দেশে তিনি জানিয়েছেন, প্রবল শীতের জন্য অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য স্কুল বন্ধ থাকবে আজ ও কাল, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি। সেকেন্ডারি সেকশনের নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস চলবে যথারীতি। তবে দুই জানুয়ারি থেকে স্কুল শুরু হবে সকাল দশটায়। নতুন নিয়মে এলপি স্কুল চলবে সকাল দশটা থেকে দুটা পর্যন্ত, এমই স্কুল সকাল দশটা থেকে আড়াইটা পর্যন্ত এবং হাই হায়ার সেকেন্ডারি এবং সিনিয়র সেকেন্ডারি চলবে সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। হিন্দু পরিবারের সম্ভব হলে তিনটি সন্তান নেওয়ার লক্ষ্য রাখা উচিত, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমে হিন্দু জনসংখ্যা নিয়ে পুনরায় উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। জনসংখ্যার ধারা এবং জনসংখ্যাগত ভারসাম্য প্রসঙ্গে মন্তব্য করে তিনি সংখ্যালঘু এলাকায় বসবাসকারী হিন্দু পরিবারগুলিকে একের বেশি সন্তান জন্ম দেওয়ার আহ্বান জানান। জনসংখ্যাগত পরিবর্তন রোধ করা এবং ওইসব অঞ্চলে সামাজিক ধারাবাহিকতা নিশ্চিত করাই এই আহ্বানের মূল লক্ষ্য বলে জানান মুখ্যমন্ত্রী। এদিকে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই প্রার্থী তালিকা ঘোষণা হবে বিজেপির। ভোট এগিয়ে আনার সম্ভাবনা নেই, বললেন মুখ্যমন্ত্রী। হাতে ষাট দিনও নেই, রাজ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে। মঙ্গলবার বড়ভূমিতে সরকারি কর্মসূচিতে অংশ নিয়ে বিধানসভা নির্বাচন নিয়ে এভাবে স্পষ্ট ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। এরই সঙ্গে বিধানসভা নির্বাচন এগিয়ে আনার জল্পনাও জল ঢেলে দিয়েছেন তিনি। জানিয়েছেন, একুশের মতো এবারও রাজ্যে নির্বাচন হবে, এগিয়ে আনার কোনো সম্ভাবনা নেই। পাঁচগ্রামে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত পুলিশ কর্মী। মঙ্গলবার রাত আটটায় দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম দলেশ্বর বাইপাস এলাকায়। হত পুলিশ কর্মীর নাম সেবক দত্ত, বাড়ি শিলচরে। তিনি অসম পুলিশের কর্মী। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার পুলিশের বর্ডার ব্রাঞ্চে কর্মরত ছিলেন। জানা গেছে, একটি বিলাসবহুল গাড়ি দ্রুতগতিতে এসে তার মোটরসাইকেলটিকে সামনে থেকে ধাক্কা মারে।
সংঘর্ষের পর গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং হতভাগ্য সেবক দত্ত ঘটনাস্থলেই প্রাণ হারান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত মোটরসাইকেলটি উদ্ধার করে। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। দুর্ঘটনায় জড়িত বিলাসবহুল গাড়িটি শনাক্ত করতে পারেনি পুলিশ, তবে এ নিয়ে তদন্ত চলছে। অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার দাবিতে এবার সরব হলেন হাইলাকান্দির লালসরা জিপির শস্যগেনা গ্রামের বঞ্চিত মহিলারা। প্রায় শ মহিলারা এবং পুরুষরা মিলে হাইলাকান্দির বিজেপি কার্যালয়ে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবিপত্র প্রেরণ করেন এবং যথাসাধ্য তাদেরকে নতুন করে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করার দাবি জানান। তারা অনেকে জানান, অনেক আগে থেকে তারা অরুণোদয় প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছিলেন, কিন্তু গত কয়েক মাস থেকে হঠাৎ করে তাদের অরুণোদয় প্রকল্প বন্ধ হয়ে গেছে। গরিব দুঃখী মানুষের অভিযোগ, তারা দিন আনেন দিন খান, এমন মানুষের জন্যই তো অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু কেন তাদের নাম অরুণোদয় প্রকল্প থেকে কর্তন করা হলো? নতুন করে তাদের নাম অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করার দাবি। তারিখ পে তারিখের দিন শেষ, সুপ্রিম কোর্টে বৈপ্লবিক পরিবর্তন, আইনজীবীদের সময়ে বাঁধলেন সিজেআই। তারিখ পে তারিখ, ভারতের বিচার ব্যবস্থায় দীর্ঘ সূত্রিতা কাটাতে ঐতিহাসিক পদক্ষেপ প্রধান বিচারপতি সূর্যকান্তের। দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যেই সুপ্রিম কোর্টের শুনানির প্রক্রিয়া বদলে দিলেন তিনি। সোমবার শীর্ষ আদালতে দুটি প্রশাসনিক নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে স্পষ্ট বলা হয়েছে, এখন থেকে আইনজীবীরা আর ঘন্টার পর ঘন্টা ধরে সওয়াল করতে পারবেন না। একই সঙ্গে মামলা শোনার ক্ষেত্রে প্রবীণ নাগরিক ও সমাজের পিছিয়ে পড়া শ্রেণীকে অগ্রাধিকার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রধান বিচারপতির নতুন নির্দেশিকা অনুযায়ী সুপ্রিম কোর্টে এখন থেকে আর অনির্দিষ্ট সময় ধরে শুনানি চালানো যাবে না। সিনিয়র অ্যাডভোকেট হন বা সাধারণ আইনজীবী, সকলকে আগে থেকে জানাতে হবে তার সওয়াল করতে ঠিক কতটা সময় নেবেন। শুনানির একদিন আগে এই টাইমলাইন জমা দিতে হবে তাদের। এছাড়া শুনানির তিন দিন আগে সর্বোচ্চ পাঁচ পৃষ্ঠার মধ্যে মামলার বিষয়ে লিখিত নোট জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। বাংলাদেশে অব্যাহত সংখ্যালঘু নির্যাতন, ময়মনসিংহে খুন আরও এক হিন্দু যুবক। ইউনূস সরকারের আমলে বাংলাদেশে ফের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়াল।
সোমবার ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় একটি পোশাক কারখানার ভেতরে গুলিতে মৃত্যু হলেন এক হিন্দু নিরাপত্তাকর্মী। নিহতের নাম ব্রজেন্দ্র বিশ্বাস। তিনি বাংলাদেশ আনসারের সদস্য ছিলেন এবং একটি বেসরকারি পোশাক কারখানায় নিরাপত্তার দায়িত্বে নিযুক্ত ছিলেন। পুলিশের দাবি, এই কারখানায় কর্মরত আরেক আনসার সদস্য নোমান মিয়া গুলি চালান। ঘটনায় অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। অসমে খসড়া তালিকায় বৃদ্ধি এক দশমিক তিন পাঁচ শতাংশ ভোটার। দশ ফেব্রুয়ারি রাজ্যে প্রকাশ হবে চূড়ান্ত ভোটার তালিকা। বিধানসভা ভোটের জন্য তৈরি কমিশন, বললেন মুখ্য নির্বাচন আধিকারিক। ফেব্রুয়ারির শেষে বা মার্চ মাসের গোড়ায় রাজ্যে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হবে। তার আগে দশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। ভোটের জন্য পুরোপুরি তৈরি কমিশন। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল। তিনি বলেন, এসআর প্রক্রিয়ার মাধ্যমে রাজ্যে ঘরে ঘরে ভোটার তালিকার বিশেষ পরীক্ষা সম্পন্ন করে সাতাশ ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছে। বিএলওরা রাজ্যের একশো শতাংশ ঘরে গিয়ে ভোটার তালিকার এসআর সম্পন্ন করেছেন। শিলচরে বিজেপির টিকিট চেয়ে আবেদন করলেন আটজন। শিলচর বিধানসভা আসনে বিজেপির টিকিট চেয়ে এ পর্যন্ত মোট আটজন আবেদন জানিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন অসম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ দিলীপ কুমার পালও। মঙ্গলবার তিনি বিজেপির জেলা সভাপতি রূপম সাহার কাছে তার আবেদনপত্র জমা করেন। আবেদনকারীদের মধ্যে রয়েছেন দিলীপবাবুর মতোই পুরসভার সদস্য হিসাবে বিশেষ পরিচিতি লাভ করা অভ্রজিৎ চক্রবর্তী ও গোপালকান্তি রায়। দুজনেই বর্তমানে দলের জেলা কমিটির গুরুত্বপূর্ণ পদাধিকারী। অভ্রজিৎ ওরফে ঝলক সহ সভাপতি, গোপালকান্তি সাধারণ সম্পাদক। জোরালো দাবিদার বিজেপির ট্রেড সেলের প্রদেশ সভাপতি তথা বিশিষ্ট ব্যবসায়ী বিবেক পোদ্দারও। গত সপ্তাহেই রাজ্য পর্যায়ে বিভিন্ন সেল গঠনের সময়ে বিবেক পোদ্দারকে ট্রেড সেলে নেতৃত্ব প্রদান করা হয়। তিনিও মঙ্গলবার শিলচরের বিধায়ক হওয়ার জন্য বাসনা ব্যক্ত করে আবেদনপত্র পেশ করেছেন। ডাইনি অপবাদ দিয়ে দম্পতিকে পুড়িয়ে খুন, উত্তেজনা হাওড়াঘাটে। কার্বি আংলংয়ের হাওড়াঘাটের এক নম্বর বেলগুড়ি মুন্ডা গ্রামে ডাইনি সন্দেহকে কেন্দ্র করে এক মর্মান্তিক ও লোমহর্ষক ঘটনা ঘটেছে। অভিযোগ অনুযায়ী, গ্রামের একাংশ লোক ডাইনি অপবাদ দিয়ে এক দম্পতিকে তাদের নিজ ঘরের ভেতরে আগুনে পুড়িয়ে খুন করে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই ওই দম্পতিকে নিয়ে কুসংস্কারমূলক সন্দেহ এবং গুজব ছড়ানো হচ্ছিল। এরই পরিণতিতে রাতে অভিযুক্তরা দম্পতিটির বাড়িতে চড়াও হয় এবং ঘরে অগ্নিসংযোগ করে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে ঘরের ভেতরে আটকে পড়ে দম্পতিটি। ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা গ্রাম জুড়ে চরম উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে হাওড়াঘাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বরাকের তিন জেলায় প্রার্থী, কাটিগড়ায় তৃণমূলের তরুপের তাস ভূমিপুত্র, দশ জানুয়ারির আগে চূড়ান্ত হবে কেন্দ্র। কাটিগড়া সহ বরাকের তিন জেলায় প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার একথা ঘোষণা করলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। ঘোষণা করা হয়েছে কাটিগড়ার সম্ভাব্য প্রার্থীর নামও। বিভিন্ন দলের পাঁচ শতাধিক কর্মী সমর্থক নিয়ে এদিন তৃণমূলে যোগ দিয়েছেন সম্ভাব্য প্রার্থী। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বরাকে ডানা মেলতে চাইছে তৃণমূল কংগ্রেস। এই লক্ষ্যে মাঠে নেমে পড়েছেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। বরাকের তিন জেলাতেই প্রার্থী করার লক্ষ্য। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, রোগীকে ভেন্টিলেশনে ঢুকানোর আগে খরচ জানাতে হবে পরিজনকে, নির্দেশিকা কেন্দ্রের। প্রতিটি বেসরকারি হাসপাতালে ভিন্ন ভিন্ন নয়, ভেন্টিলেটরের খরচ সব বেসরকারি হাসপাতালে সমান হতে হবে, এমনটাই নির্দেশিকা জারি করল Directorate General of Health Service. এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।